আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা। বরাবরের মতো আমি হাজির হয়েছি ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল এবং পাওয়ার ডিপার্টমেন্টের যারা আছেন তাদের টিডি এবং টিডি ওয়ান নিয়ে। আমি আছি T K triple everyday YouTube channel পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো টিডি, আপনারা আগেই শুনছেন। এখন আমরা ইনসুলেটর ম্যাথ করতেছিলাম। যারা প্রথম এবং দ্বিতীয় ভিডিওটা দেখেন নাই, বিশেষ করে যারা প্রথম বেসিক ক্লাসটা দেখেননি, তারা অবশ্যই এই ভিডিওটা ইগনোর করবেন। আগে বেসিক ক্লাস দেখবেন, পরবর্তীতে ইনশাল্লাহ আপনারা এই ম্যাথ দেখতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু বেসিক ক্লাস আগে। আমরা আসি, বলা আছে যে তিন ইউনিটের একটা ইনসুলেটরের স্ট্রিং ইউনিট আছে তিনটা, তার মানে এন এর মান তিন। যারা গত দুইটা ক্লাস করছেন তারা অবশ্যই জানেন যে এখানে ইউনিট তিনটা, মানে এন এর মান তিন। এখন বলছে যে প্রতি ইউনিটের নিরাপদ কার্যকরী ভোল্টেজ পনেরো কেভি, এটা হলো আপনাদের কাছে নতুন। নিরাপদ নিরাপদ কার্যকরী ভোল্টেজ বলতে বোঝানো হয়েছে একদম লাস্টের ভোল্টেজটা, যেহেতু তিনটে ইউনিট, মানে নিরাপদ কার্যকরী ভোল্টেজ বলতে ভি থ্রির মান দেওয়া আছে, তিন নম্বর ভোল্টেজটা দেওয়া আছে। তাহলে আমরা ভি থ্রির মান ধরলাম পনেরো কেভি দেওয়া আছে, দেখছেন। নিজস্ব ও শান্ট ক্যাপাসিট্যান্সের অনুপাত এইট is to one, দেখছেন এইট is to one, তার মানে এটা কিন্তু কের মান দেওয়া আছে। খুব ইজি ভাবে আমরা বলতে পারি যে এটা কের মান, কের মান দেওয়া আছে, সমস্যা নেই। এখন বলছে সর্বোচ্চ নিরাপদ কার্যকরী ভোল্টেজ, সর্বোচ্চ নিরাপদ, সব থেকে বেশি নিরাপদ যেটা, অর্থাৎ ভি ওয়ান এর মান বের করতে বলছে। আর হলো ভোল্টেজ এবং স্ট্রিং দক্ষতা, স্ট্রিং এফিসিয়েন্সি বের করতে বলছে। আমরা আসি সলিউশনের ক্ষেত্রে আসি যে আমাদের যেহেতু ভি থ্রির মান পনেরো দেওয়া আছে, তাহলে ভি থ্রি থেকে আমরা শুরু করব। V three is equal to আমরা জানি যে কের মান যেহেতু দেওয়া আছে, আমরা কিন্তু কের মান বের করছি। আমরা কের মান বের করার ক্ষেত্রে একটা বাধ্যবাধকতা ছিল যে কের মান যদি কখনো ইস টুতে দেওয়া থাকে বা অনুপাতে দেওয়া থাকে, তাহলে কে নির্ণয়ের ফর্মুলা হলো ছোট অনুপাত ডিভাইডেড বাই বড় অনুপাত। এখন আমরা আসি যে ভি থ্রি is equal to যেহেতু পনেরো দেওয়া আছে, ভি থ্রি নির্ণয়ের ফর্মুলা আমরা জানি, ভি থ্রি নির্ণয়ের ফর্মুলা হলো V one into one plus three K plus K square is equal to পনেরো। এখন V one into one plus three into K এর মান তো আমরা জানি zero point one two five, K এর পরিবর্তে আমরা বসালাম zero point one two five, plus হলো কে স্কয়ার বলতে zero point one two five এর স্কয়ার is equal to পনেরো পনেরো। এখন আমরা এতটুকু ক্যালকুলেশন করলে পরে পাবো one point three nine V one এর জায়গায় ভি ওয়ান এতটুকু ক্যালকুলেশনের মান আসবে ওয়ান পয়েন্ট থ্রি নাইন, আর ভি ওয়ান এর জায়গায় V one is equal to পনেরো। এখন ভি ওয়ান এর মান আমরা ইজিলি ভাবে বের করে ফেলতে পারছি। V one is equal to আমরা দিতে পারি, তাহলে ওয়ান পয়েন্ট থ্রি নাইন অন্য পাশে চলে যাবে, ওয়ান পয়েন্ট থ্রি নাইন এই পাশে আছে গুণ অবস্থায়, অন্য পাশে গেলে পনেরোর সাথে গিয়ে জাস্ট ভাগ হবে। তাহলে আমরা কি করতে পারি, ভি ওয়ান এর মান পেয়ে গেলাম পনেরো ভাগ হলো one point three nine, calculation করলে ten point seven nine volt আমরা পাবো। এখন ভি ওয়ান এর মান যদি পাই, ভি টুর মান পাবো না। ভি টুর মান নির্ণয়ের ফর্মুলা কি? ভি টু নির্ণয়ের ফর্মুলা কিন্তু V one into one plus K. তাহলে আমরা ওই যে ভি টু নির্ণয়ের ফর্মুলা মনে আছে, V one into one plus K. তাহলে V one into V one এর মান আমরা পাইলাম ten point seven nine, one plus K, one plus K এর মান তো zero point one five, calculation করলে বারো পয়েন্ট ওয়ান ফোর ভোল্ট আমরা পাচ্ছি। এখন আমরা ফেজ ভোল্টেজ বা টোটাল ভোল্টেজটা নির্ণয় করতে পারবো। টোটাল ভোল্টেজ নির্ণয়ের ফর্মুলা হলো তিনটে স্ট্রিং আছে, তার মানে তিনটে ভোল্টেজ পাবো, তিনটে ভোল্টেজ যোগ করলে আমরা টোটাল ভোল্টেজটা পেয়ে যাচ্ছি V one plus V two plus V three. এখন ক্যালকুলেশন করলে পরে আমরা এখানে ভি ওয়ান এর মান পাচ্ছি, দেখেন ভি ওয়ান এর মান পাচ্ছি ten point seven nine plus V টুর মান পাচ্ছি বারো পয়েন্ট চোদ্দ প্লাস ভি থ্রির মান পাচ্ছি পনেরো। ক্যালকুলেশন করলে সাঁইত্রিশ পয়েন্ট তিরানব্বই ভোল্ট আমরা পাচ্ছি, ফেজ ভোল্টেজের মান পাইলাম। এখন স্টেশন স্ট্রিং এফিসিয়েন্সি আমরা বের করতে পারবো। স্ট্রিং এফিসিয়েন্সি নির্ণয়ের formula phase voltage divided by N into V last. Phase voltage বলতে কি বোঝানো হয়েছে? ফেজ ভোল্টেজের মান আমরা পাইলাম কত দেখেন তো, সাঁইত্রিশ পয়েন্ট তিরানব্বই ডিভাইডেড বাই এন এর মান পাইছিলাম তিন ইন্টু ভি লাস্টের মান পাইছি হলো পনেরো ভোল্ট। এই যে লাস্ট ভোল্ট মানে তিন নম্বর ভোল্টেজ, ভি থ্রি এর মান ছিল পনেরো, দেখছেন পনেরো ইন্টু একশো পার্সেন্ট। ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হলো চুরাশি point two eight nine percent. দেখছেন কতটা ইজি আসলে ইনসুলেটর, এই ইনসুলেটর ম্যাথ আসলে খুবই ইজি হয়। তো আজকে এই পর্যন্তই থাকবে। আর আপনাদের কাছে আমরা একটাই অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেল দ্বারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে বড় বানাতে সহায়তা করবেন ইনশাআল্লাহ। আহ তো আজকে এই পর্যন্তই থাকবে। সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।